আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Intermediate Accounting এর পঞ্চম অধ্যায় Accounting for Long Term Liabilities এর শেষ ক্লাস করব। এর আগে আমরা এই চ্যাপ্টারের অনেকগুলো ক্লাস করছি, মোটামুটি মনে হয় এটার উপর 7টা ক্লাস হয়েছে, আজকে অষ্টম ক্লাস। এরপর যদি আপনাদের এই চ্যাপ্টার নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা নেক্সট ক্লাসেও বলতে পারেন। প্রশ্ন থাকার কথা না, কারণ একেবারে এই চ্যাপ্টারের বেসিক থেকে ছোট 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 জিনিসপত্র যা আছে সবকিছুই আপনার শেখানো হয়েছে। তা ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম 6 বাকি আছে। প্রবলেম 6 করার জন্য অবশ্যই আগে সব ক্লাস করা থাকতে হবে। এটা এই অধ্যায়ের সবচেয়ে জটিল অঙ্ক। অঙ্কে বলতেছে যে Shyam Sugar Company is building a new hockey arena at a cost of টাকা 20 লাখ। তারা একটা হকি মাঠ বানাবে, 20 লক্ষ টাকা দরকার। It receive a down payment of টাকা 5 lakh from local business to support the project. এখন যে তার 20 লাখ টাকা দরকার ব্যবসা করার জন্য, 5 লাখ টাকা সে ব্যবসাতে বিনিয়োগ করছে আর কি বিজনেসের মূলধন থেকেই। And now need to borrow টাকা 15 লাখ। এখন 15 লাখ টাকা দরকার টু কমপ্লিটেড, এই প্রজেক্টটা এই কমপ্লিট করার জন্য 15 লাখ টাকা ধার দরকার। আপনার বুঝতে হবে 20 লাখের কোনো কাজ নাই এই অঙ্কে, কাজ হলো এই 15 লাখ টাকার এই কাজ আমাদের। এরপর the project, আচ্ছা এই প্রজেক্টের জন্য 15 লাখ টাকা লাগতেছে। It therefore declared to issue the 15 lakh of 10.5% 10-year bond. এখন কাজের কথা আসছে, বন্ডের দাম হলো, ফেস ভ্যালু হলো 15 লাখ টাকা, বন্ডের ফেস ভ্যালু 15 লাখ টাকা। আর এটার আপনার সুদ দিতে হবে হলো 10, 10.5% 10 বছরের জন্য, সময় 10 বছর। আর হলো সুদের হার তারা বলে দিয়েছে 10.5%, কুপন রেট, এটা কুপন রেট 10.5%। তিনটা তথ্য পেয়ে গেলাম অঙ্ক করার জন্য। This bond were issue 1st January 2011 and pay interest annually each January. বন্ডটা আমাদের জানুয়ারি 1 তারিখে আপনার দেওয়া হয়েছে। প্রতি বছর জানুয়ারি 1 তারিখে বন্ডের সুদ দিতে হয়। The bond yield 10%, বন্ডের সুদের হার 10%। এতে বুঝতে পারলাম যে অবশ্যই এটা প্রিমিয়ারের বন্ড। Sugars paid টাকা 50,000 in bond issue cost related to the bond sale. Bond বিক্রি করতে গিয়ে 50,000 টাকা তার ইস্যু কস্ট হয়েছে। ইস্যু কস্ট হলো 50,000 আর কি, এটা বিক্রি করতে গিয়ে 50,000 টাকা খরচ হয়েছে। এখন আমাকে 50,000 টাকা খরচ হয়েছে। এখন আমাকে তিনটা ইনস্ট্রাকশনে বলছে। প্রথম instruction, prepare the journal entry to record the issuance. প্রথমে যে বিক্রি করলাম সেটা যাওয়া দিতে বলছে of the bond and the related bond issue cost incurred on January 1, 2021। প্রথম দিন যে আমি বিক্রি করছি সেটা যাওয়া দিতে বলছে। অনেক কঠিন অঙ্ক, কিন্তু প্রথম প্রশ্নটা অনেক সহজ ছিল। প্রথম প্রশ্নটা আমি প্রশ্নের উত্তরটা লিখে ফেলতেছি। যাবা দিতে বলছে প্রবলেম 6, জার্নাল একটা ঘর করে নিলাম। এ নাম্বার রিকোয়ারমেন্ট, বন্ড বিক্রি করার জাবেদা, কস্ট ক্যাশ নগদ টাকা, ক্যাশ ডেবিট। তারপরে হলো আপনার bonds payable credit. Bonds payable 15 লক্ষ টাকা, এটা আমি জানি। এখন কত টাকায় বিক্রি করছি এটা আমার জানা নাই। এটার জন্য আমাকে একটা ওয়ার্কিং করে নিতে হবে, বন্ডের দাম বের করে নিতে হবে, বন্ড ভ্যালু, বন্ড কত দিয়ে বিক্রি করছে এটা দেওয়া নাই, বন্ড ভ্যালু বা সেলস ভ্যালু বন্ডের এটা আমার দেওয়া নাই। সেটা আমরা জানি কিভাবে বের করতে হয়, সূত্র ব্যবহার করে ফেলবো। সূত্র হলো আপনার interest 1 minus 1 1 plus I to the power n by I plus FB 1 plus I to the power n. Interest, এখানে ইন্টারেস্ট বের করে নিতে হবে আমাকে। ইন্টারেস্ট হলো 10.5%, 15 লাখ টাকা ঋণ নিচ্ছি, 10.5% করে সুদ দিব।
15 লাখের 10.5% আসে আপনার 57,500 টাকা। তো এখানে লিখবো 57,000, 1,57,500। আয়ের মান, এই যে আয়ের মান 10%, সময় 10 বছর, 10%, ফেস ভ্যালু 15 লাখ টাকা, 10%, 10 বছর। ক্যালকুলেশনটা আর দেখাইলাম না। 15,46,080 টাকা। আমি বেশি দামে বিক্রি করতেছি প্রিমিয়ামে, সেলস ভ্যালু হলো 15,46,080 টাকা। আপনারা সবাই করেন, মিলে কিনা দেখেন, 10-20 টাকা কম বেশি হতে পারে। তাহলে আমি 46,080 টাকা বন্ড প্রিমিয়াম নিচ্ছি, প্রিমিয়াম 46,080 টাকা প্রিমিয়াম নিচ্ছি। এই সম্পূর্ণ টাকাটা আমার পাওয়ার কথা ছিল, কিন্তু এইগুলো যে বিক্রি করতে হয়েছে, এটা প্রচার প্রচারণা বিভিন্ন খাতে 50,000 টাকা ইস্যু কস্ট চলে গেছে। আমি হাতে পাইছি 14,96,080 টাকা, বাকি হলো issue cost, bond issue cost 50,000। আগে এই জিনিসটা ছিল না, বাকি তিনটা জিনিস হইতো বন্ড ইস্যু করার ফলে কস্ট হলে ওই ইস্যু কস্টটা আমাকে দেখাইতে হবে। এই হলো প্রথম রিকোয়ারমেন্টের উত্তর। প্রশ্ন থাকলে করতে পারেন। প্রথম রিকোয়ারমেন্টের উত্তরে মনে হয় না কারো কোনো কোয়েশ্চেন আছে। দ্বিতীয় রিকোয়ারমেন্টে চলে যাচ্ছি আমরা। পরীক্ষায় এই টাইপের অঙ্ক বেশি আসে, প্রশ্ন কঠিন হলে। গত বছর দুইটা প্রশ্ন কিন্তু আসছিল। বলছে prepare a bond amortization schedule up to and include 1st January 2015 using the effective interest rate method. 2011 সাল থেকে 2015 সাল পর্যন্ত ছকটা তৈরি করে দেখাচ্ছে বলছে। 1 তারিখ 1 জানুয়ারি 2015 পর্যন্ত যা দেখাইতে বলছে। তাহলে আমরা এটা মুছে ফেলছি, যে জায়গা আমাদের একটু শর্টেজ, মুছে ফেললাম। 2 নাম্বার রিকোয়ারমেন্ট করার জন্য প্রথমে আমাকে লিখতে হবে ডেট। ডেট আমরা যে 1/1/2012 সালে কিস্তি দিব, এর আগে কিস্তি দেওয়া দরকার নাই। 1/1/2013 সালে দিব, 1/1/2014 সালে দিব, 1/1/2015 সালে দিব। বিগিনিং ব্যালেন্স 1,15,46,080 টাকা। এটা ছিল ক্যাশ প্রাইস। আমরা সুদ দিব মানুষকে 1,57,500। কয়বার দিব? যত বছর করতে বলছে প্রতি বছরেই একই সুদ দিব। এরপর ইন্টারেস্ট 1, 2, 3, 4, 2 নাম্বার ঘরের উপর ইন্টারেস্ট রেট হলো 10%। সেই টাকাটা আসবে 1,54,608। এই দুটা তফাৎ হলো আমাদের বন্ড প্রিমিয়াম, প্রিমিয়ামের পরিমাণ, দুইটা তফাৎ। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। এটা থেকে বাদ দিয়ে এইভাবে কয় বছর করতে বলছে? 5 বছর করতে বলছে। আমি আজকে আর আপনাদের এই বিষয়টা নিয়ে আর কি সময় নষ্ট করব না, কারণ হলো এই বিষয়টা তো আপনারা এতদিনের ক্লাসে শিখে গেছেন, এখন তো মনে হয় না আর এখানে আর বাকি কিছু আছে, এটা মনে হয় আপনারা করতে পারবেন। কারণ যদি এখনো যদি এই বিষয় যদি না শেখা হয়ে থাকে তাহলে বুঝতে হবে এই চ্যাপ্টারটা এখনো ভালো করে শেখা হয় নাই, আপনাকে আরো বেশি সময় দিতে হবে চ্যাপ্টারের উপর। এইভাবে আমরা 2015 সালের জানুয়ারি মাস পর্যন্ত দেখাবো, তারা চাইছে এই পর্যন্ত, আপনি চাইলে আরো দেখাতে পারেন।
এই পর্যন্ত সবাই পারার কথা, কারণ এগুলো আগে করানো হয়েছে। যে পর্যন্ত করতে পারেন তা হলো 6-7 আপনি পেয়ে গেছেন। এরপরের অপশনটা যদি নাও পারেন, এতেও কিন্তু আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে এরকম না। এরপরের অংশটা একটু জটিল প্রশ্ন করতে হয়। সি নাম্বার, সি নাম্বার তারা বলতেছে assume that on July 1, 2014, July মাসের 1 তারিখ 2014 সালের জুলাই মাসের 1 তারিখ company retired half of the bond as a cost 8 lakh plus accrued interest. Prepare the journal entry to record this retirement. July 1, 1/7/2014 সালে সে অর্ধেক বন্ডের টাকা বাবদ 8 লক্ষ দিয়ে দিছে, প্লাস 8 লক্ষর সঙ্গে সুদ যে আছে ইন্টারেস্ট এইটাও দিয়ে দিছে। প্রিপেয়ার the journal entry, জাবেদা তৈরি করো। আচ্ছা, এমনিতে তার যখন 10 বছর পরে 15 লক্ষ টাকা পরিশোধ করার কথা, কিন্তু সে কোনো কারণে মানুষের টাকা ফেরত দিয়ে দিচ্ছে, মানুষের টাকা ফেরত দিয়ে দিবে, 10 বছর না গিয়ে 2014 সালে ফেরত দিয়ে দিতে যাচ্ছে। তখন চাইলেই যে 15 লাখের অর্ধেক, 15 লাখের অর্ধেক কত আসে? 7.5 লাখ টাকা দিয়ে বলবে যে না যাও তুমি চলে যাও। তাহলে গ্রাহক মানবে না। কেন মানবে না? সে তো বলছে 10 বছরের জন্য টাকা নিচ্ছি, এবং কেনার সময় একটু বেশি টাকায় নিছে প্রিমিয়াম সহ, ফেরত দেওয়ার সময় প্রিমিয়াম সহ তো ফেরত দিতে হবে, জরিমানা দিতে হবে। যারা বন্ড ভ্যালুয়েশন চ্যাপ্টার আমার কাছে করছেন তারা জানেন। এখন 7.5 লাখের জায়গায় 8 লাখ দিছে জরিমানা সহ দিছে যে, এখন সেক্ষেত্রে জাবেদা কি হবে সেটা জানতে চাইছে। জাবেদা হবে দুইটা, একটা সুদের আর একটা আসলের। জাবেদাগুলো আমি করতেছি। রিকোয়ারমেন্ট সি, রিকোয়ারমেন্ট সি তে আমি জাবেদা করতেছি। সুদের জাবেদা জুলাই মাস 1/7/2014 সাল, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট, প্রিমিয়াম Debit, cash credit. 2014 সালে এই টাকাটা আমার 1,57,500 টাকা দেওয়ার কথা। এখন এটা তাহলে 1,57,500 টাকা দেওয়ার কথা, 1,57,500 টাকার 6 মাসের সুদ বের করি আমি। এটা এক বছরের সুদ, 6 মাসের সুদ একটা আসলো। আমি যে হিসাব করতেছি এখানে অর্ধেক বন্ড আর কি, 15 লাখ টাকার সুদ, এটা যদি এটা অর্ধেক হয়ে যায় 7.5 লাখ হবে, 7.5 লাখ টাকার সুদ তো আরো অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ যেটা আমি ফেরত দিচ্ছি এটা কয় লাখ টাকা? 7.5 লাখ টাকা অর্ধেক। ওই 7.5 লাখ টাকা যদি 10.5% আমি হিসাব করি কত আসে? যে টাকা আসবে এটা আবার 6 মাস হিসাব করতে হবে, যেহেতু জুলাই মাসের অঙ্ক। হিসাব করে দেখেন কত আসে, ক্যালকুলেশন করে বলেন কত আসে। 39,375, 39,375। বিষয়টা যদি না বুঝেন আরো সহজে বুঝাই। প্রথম কথা হলো এইটা 15 লাখ টাকা, এই 15 লাখ টাকার 15 লাখ টাকার 10.5% করে এই টাকাটা আসছে। এইটার আবার 6 মাস করতে হবে, যেহেতু 6 মাসের অঙ্ক, এটার আবার অর্ধেক করতে হবে। কেন অর্ধেক করতে হবে? কারণ আমি অর্ধেক বন্ড ফেরত দিচ্ছি, তাই অর্ধেক বন্ডের কত সুদ আসে সেটা এইভাবে আমি বের করলাম। সেম ইন্টারেস্ট এক্সপেন্সের তো একই কাজ করতে হবে। 1,54,001 টাকা যে আছে এই টাকাটা 1 লক্ষ, এটা তো সরি 1 তারিখে দিয়ে দিচ্ছি না, 1 তারিখে তো এটা দেওয়া শেষ। 14 সালের 1 তারিখের পরে 14 সালের জুলাই মাস মানে হলো এই টাকাটার হিসাবটা আমরা করতেছি, এই যে এটার এই টাকাটার হিসাব করতেছি।
কারণ 14 সালের সুদটাই তো 15 সালে দিয়ে দিব। 14 সালের জুন মাসে টাকা হলো এই টাকাটা। এই যে ইন্টারেস্ট এক্সপেন্স যে জিনিসটা, সেটা আমরা কিভাবে লিখি? এই টাকাটা আমরা এই জায়গায় লিখি, কিন্তু এই টাকাটা এখানে লিখতে পারবো না, কারণ হলো এই টাকাটার 6 মাসের বের করতে হবে, এটা 1 বছর। আবার এই টাকাটাকে দুই ভাগ করতে হবে, যেহেতু এটা হলো সম্পূর্ণ বন্ডের ইন্টারেস্ট, আমার তো দরকার অর্ধেক বন্ডের ইন্টারেস্ট। এই 1,53,651 টাকার উপরে 6 নিচে 12, আবার অর্ধেক করলে টাকা আসবে 38,413 টাকা। দুইটার তফাৎ এখানে লিখতে হবে 962 টাকা। ইচ্ছা করলে এই বন্ডের টাকাটাকেও আপনি সেম কাজ করতে পারেন, 6 মাস এবং অর্ধেক, অর্থাৎ এই তিনটা টাকাই তো এখানে হওয়ার কথা ছিল, কিন্তু এই তিনটা টাকার 6 মাসও করতে হবে, অর্ধেকও করতে হবে। 6 মাস করার কারণ হলো জুলাই মাসের অঙ্ক, অর্ধেক করার কারণ হলো অর্ধেকটা বন্ড ফেরত দেওয়া হচ্ছে। তাহলে এখানে আমরা এই টাকাগুলো পাইলাম, ইন্টারেস্ট এটা, প্রিমিয়াম এটা, বন্ডের প্রাইস হলো সুদের পরিমাণ এটা, তিনটা। শুধু সুদের জাবেদা দিলে হবে না, আপনাকে টাকা যে 8 লাখ ফেরত দিচ্ছেন সেটার জাবেদা দিতে হবে। আপনি যখন 8 লাখ টাকা ফেরত দিয়ে যাবেন একজনের, তখন নগদ টাকা আপনার চলে যাবে, ক্যাশ ক্রেডিট, নগদ টাকা চলে যাবে ক্যাশ ক্রেডিট। কি বাবদ টাকা দিচ্ছেন? Bond payable, bond payable debit. Bond payable হলো 8 লক্ষ টাকা, এই 7.5 লাখ টাকা, অর্ধেক, এই 15-এর অর্ধেক, 15 লাখের অর্ধেক। ক্যাশ কত টাকা? 8 লক্ষ দিচ্ছেন। 50,000 টাকা কি কি বাবদ দিচ্ছেন? 50,000 টাকা কি কি বাবদ দিচ্ছেন সেটা আমার বের করতে হবে। এখন আমি কিন্তু এই লোকদের কাছ থেকে 46,080 টাকা বেশি নিয়েছিলাম। প্রতি বছর এইভাবে কাটছি, যে একবার, এই যে একবার, এই যে একবার, তিনবার কেটে ফেলছি অলরেডি। কেটে কাটতে কাটতে আমার কাছে ওই লোকরা এই টাকাটা পাইতো, 1,53,600 সামথিং টাকা পাইতো। ওই টাকার ওই বছর, এটা তো এই টাকাটা এটা পাইতো, এটা ওয়ার্কিং করে নেন, ওয়ার্কিং। বন্ড বাবদ ক্যারিং ভ্যালু যে আমার কাছে এই টাকাটা তারা পাইতো, তাহলে এটার অর্ধেক দেওয়া আমার উচিত ছিল। এখন এখান থেকে আমি তো আবার এই যে এই টাকা 38,038, এই টাকাটা যে আছে এক বছর গেলে এই টাকাটা আসে, কিন্তু আমি তো 6 মাস পরে, জুন মাসের 6 মাস পরে এখান থেকে এটা বাদ দিলে তো এটা আসে, সম্পূর্ণটা বাদ দিতে পারবো না, কারণ যেহেতু আমি জুলাই মাসের অঙ্ক করতেছি, তাই এই টাকার অর্ধেক বাদ দেওয়ার কথা, কারণ সম্পূর্ণ বাদ দিলে তো এটাই আসবে। 50% বাদ দিব এটার বন্ড প্রিমিয়াম, এটার অর্ধেক যদি বাদ দিয়ে 3849 টাকার হাফ বাদ দিলাম 1925 টাকা, বাদ দিয়ে থাকতেছে 15,34,583 টাকা। এই টাকার অর্ধেক আমাকে ফেরত দেওয়া উচিত ছিল। এই টাকার অর্ধেক কত আসে? এই টাকার অর্ধেক আসে, এটার অর্ধেক আমাকে ফেরত দেওয়ার কথা ছিল। এটার অর্ধেক আসে, এটা 50% আসে হলো 15,34,583, বিভাগ করি অর্ধেক আসে 7,67,292। কিন্তু 7,67,292 বাদ না দিয়ে 8 লক্ষ দিচ্ছি, বাকি টাকার আমি জরিমানা দিচ্ছি, এটা loss, loss on redemption of bond. কত টাকা? 8 লক্ষ টাকা দিচ্ছি, দেওয়ার কথা 7,67,292 টাকা। বাকি টাকাটা 17,000, যে টাকাটা আমি লস দিছি 17 32,000, ওইটা আমার লস 32,708 টাকা। এটা থেকে এইগুলো যদি বাদ দেই, তা বন্ড প্রিমিয়াম, প্রিমিয়ামের টাকা ফেরত দিছি 17,292 টাকা। এই ছিল আমাদের অঙ্ক। ইচ্ছা করলে বন্ডের টাকাও আমি বের করে প্রিমিয়ামের টাকাও বের করতে পারবো। 46,000 টাকার মাঝে কত কত ফেরত দিছি, এগুলো বাদ দিলাম, যতগুলো আছে সবগুলো বাদ দিলাম, এটার অর্ধেক বাদ দিলেই এই টাকাটা চলে আসবে। এত ঝামেলার দরকার নাই। আমরা লসটা বের করব, আর এটা তো অর্ধেক জানি, এই 8 লাখ থেকে এই দুইটাকে বাদ দিয়ে দিলে এটা চলে আসবে। এই অঙ্কটা বেশ জটিল, এই অঙ্কটা বারবার দেখবেন, তারপর যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন, অথবা নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করার সুযোগ আছে। আমরা নেক্সট ক্লাসে নতুন চ্যাপ্টার ধরবো, যদি কোনো প্রবলেম না থাকে, এই চ্যাপ্টার নিয়ে যদি কোনো প্রবলেম না থাকে, নেক্সট ক্লাসে নতুন একটা চ্যাপ্টার ধরবো আমরা।
তো নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।